যাচ্ছি হচ্ছে সুপ্তধারা ঝর্ণা, আজকে দেখমু, পাহাড় উঠমু আর সুপ্তধারা ঝর্ণায় খালি লাফামু। শেষ পর্যন্ত অনেকগুলো ধাপ পার করে ঝর্ণার একেবারে কাছাকাছি চলে এসেছি আমরা, কারণ এত টিলা না উঠলে তো আর ঝর্ণা দেখতে পারবো না। অনেকে এই রাস্তাটা হেঁটে আছে, কিন্তু আমরা একটু নবাবগিরি করে বাইকে করে আসলাম। সীতাকুণ্ড ইকো পার্কের ভিতরে দুইটা ঝর্ণা দেখার জন্য আজকে আসছি আমরা। সামনে হলো, পিছনে রেখে আসছি সুপ্তধারা, এখনো ঢুকি নাই, ঢুকমু পরে। সামনে সহস্র না, সহস্রধারা ঝর্ণা। চিমচাম এলাকা, একটা ইকো পার্কের ভিতরে, এই জন্য নিরাপত্তা নিয়ে মনে হয় কোনো সংশয় আছে। এই জন্য আমরা যদিও মাত্র দুজন আসছি, হেসে খেলে হাঁটতেছি, কারণ এখানে নিরাপত্তার কোনো অভাব নাই। জঙ্গল চারিদিকে, চিমচাম এলাকা। ও বাবা, দারুণ। রাস্তাটা দেখতে সমতল মনে হলেও কিন্তু এটা কিন্তু একদম উপরের দিকে গেছে। এরা ট্রেকিং করে মোটামুটি ক্লান্ত, হ্যাঁ, নামতেও মন চাইতেছে না। শখের বসে উপরে উঠতে এখন আর নামতে মন চায় না। আর আমরা শখের বসে হাঁটার লাগি বাইক রেখে আইছি রাস্তায়। সবাই তো বলে আর আধা ঘন্টা, আধা ঘন্টা, কিন্তু মোটামুটি এই যে এই রাস্তা দিয়ে আসছি, কিন্তু একেবারে নিচে গেছে সমতল। এখন পর্যন্ত পাহাড়ি রাস্তায় আমরা হাঁটি নাই, কিন্তু শরীরে ঘাম টাম ঝরে গেছে। এখন কথা হলো, এরকম ট্রেকিং করলে গাড়ে যদি 250 গ্রাম ওজনের একটা ব্যাগও থাকে, তাও দেড় মুন্না মনে হয়। উপভোগ করলাম, যদিও বা ভিডিওতে হয়তো ভালো আসবে না, কিন্তু একেবারে এই পাহাড় থেকে, সীতাকুণ্ডের এই পাহাড় থেকে সমুদ্র দেখা যায়। ওরে বাবা, কখনো কল্পনা করি নাই। যদি আবার সময় পেলে আমরা সেই সমুদ্রে আজকে যাব। উঁচা, হ্যাঁ, ক্যামেরাতে আসলে বোঝা যায় না সাধারণত ভিডিওতে, কিন্তু যদিও বা আহামরি, কিন্তু আহামরি উঁচাও না, মানে এত খাড়াও না, কিন্তু এইরকম আস্তে আস্তে রাস্তা উঠতে গেলে, অনেকক্ষণ ধরে উঠতে গেলে, ও জাস্ট হাঁপাইয়া যাবেন। এই পানি কিনবো কিনবো বলে পানির বোতলও কিনা হলো না। এখনও একটা ঝর্ণাতেই পৌঁছাইলাম না, এখনই গলা শুকায় গেছে।
কিছু খাইতে অন্যটা খাই।
মোটামুটি বন্ধ রাখতে না। সহস্র ঝর্ণার একদম লাস্ট ধাপ আমরা নামতেছি। এই যে লাস্ট সিঁড়ি, তারপরে পানির শব্দ শুনতে পাচ্ছি। এইরকম এই সিঁড়িটাই মানে সবচেয়ে একটু উঁচা। এইরকম না হলেও আরও তিন চারটা ধাপ উপরে রেখে আসছি। এই হচ্ছে লাস্ট স্টেপ। তারপরে সিঁড়ি নাই, ঝর্ণাই, মানুষের চিল্লাচিল্লি শুনতে পাইতেছি। ইয়া! ঝর্ণার পানির শব্দ শুনতে পাচ্ছি, একটা ব্যতিক্রম। এই যে আমরা ভাবছিলাম শেষ ধাপ, কিন্তু এখানে আসলে শেষ ধাপ নেই, এইটা হলো শেষ ধাপ। ওই যে কাদা, মাটি, পানি সব কিছু দেখা যাচ্ছে, পানির শব্দ শোনা যাচ্ছে। ও, মানে সারা রাস্তা কষ্ট করে আসার মজা হলো যখন আপনি ট্রেকিং শেষ করতে পারেন। সিঁড়ি ভিজা, এখানে 19 থেকে 20 একটু হোঁচট খেয়ে পড়ে গেলে ব্যালেন্স রাখাটা খুবই টাফ। তো এই জন্য একটু আস্তে আস্তেই নামি। সময় যদিও যাচ্ছে, যাবে, কিন্তু একটু আস্তে ধীরে সেফলি নামতেছি আর কি। সিঁড়িটা খুবই খাড়া, এরকম খাড়া সিঁড়ি আসলে চন্দ্রনাথে পাইছিলাম, কিন্তু এইখানেও যে এরকম খাড়া সিঁড়ি হবে, হ্যাঁ, তো চন্দ্রনাথ আর সহস্রধারার অ্যাডভেঞ্চারগুলো মোটামুটি ও হাতের কাছে নাগাল একদম।
এটা হচ্ছে কি? কি ধারা বলে?
সহস্রধারা। কিন্তু সুবলংয়ের মতো শুকনা ধারা আর হইল না। খুব কষ্ট করে সুবলং ঝর্ণা দেখতে গেছিলাম কোনো এক সময়, আরো 2 বছর আগে। 4 ঘন্টা স্পিড বোট, 4 ঘন্টা যাওয়া আসা 8 ঘন্টা, পুরা দিন পানিতে শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ঝর্ণা আর দেখা হয় না, একেবারে শুকনা ছিল। আমরা, ও বাবা, এই যে একেবারে এই যে ঝর্ণার পানি যাচ্ছে এদিক দিয়ে। এখন আমরা এই ঝিরি পার হয়ে যাব। দুইটা ঝর্ণার ভিতরে এই ঝর্ণার বিশেষত্ব হলো এই ঝর্ণা হচ্ছে অনেক উঁচু। আর সহস্রধারার ঝর্ণাটা হলো অনেক উঁচু। এই যে ন্যারো একটা রাস্তা, এরপরে আমরা একেবারে পানি পেয়ে যাব। ইয়েস! এই যে ঝর্ণা। ফাইনালি আমরা চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণায়। ও, একটা দারুণ একটা ঝর্ণা, একেবারে অনেক উঁচা। রাস্তার এক স্টল দোকানদার ঠিক এই কথাই বলছিল, এই ঝর্ণার বিশেষত্ব হচ্ছে এই ঝর্ণাটা একেবারে হাইট অনেক, অনেক উঁচা। ও, সবাই গোসল করতেছে।
ভাইরে ভাই, ঝর্ণায় আসলে গোসল করবো না, এটা কি হয়? এত দূরের থেকে আসছি, যদি একটু পানিতে না চুবাই, তাহলে তো হবে না। যদিও এই যে এই পানিটা একটু ঘোলা, কারণ নিচে পড়ার পর ঘোলা হয়ে যায়, কিন্তু উপর থেকে যে পানি পড়ে, এটা কিন্তু মোটামুটি অনেক পরিষ্কার এবং অনেক ঠান্ডা। আমি একটু আগে ওখান থেকে গোসল করে আসছি, করতেছি, নামতেছি, মজা করতেছি। ওয়াও! ঝর্ণা উঠতে গিয়ে আমার কলিগ মন বেলা কিন্তু বিপদে পড়ে গেছে। নামতেও পারতেছে না, উঠতেও পারতেছে না, ঝর্ণার পানিতে আটকা পড়ছে। সবুজ সংকেত দিছে, তার মানে সুস্থ আছে, নিরাপদে আছে এবং ক্লাইম্বিংও ঠিক মতো করতেছে। এক পা দুই পা করে উঠতেছি। নামার সময় যতটুকু আরাম পাইছি, ও ওঠার সময় একটা স্টেপ উঠেই হাঁটু ধরে গেছে বুড়াগুলার মতো। এখনও তিন চারটা ধাপ রয়ে গেছে, আর আরেকটা ঝর্ণা কমপ্লিট রয়ে গেছে আরও 2 কিলোমিটার পরে। এখন এই ঝর্ণা যে কী করবো, নাকি আরেকদিন আসবো এই ঝর্ণা নামতে। এই যে সিঁড়ি, এটা জাস্ট একটা ধাপ, এরকম আরও তিনটা ধাপ উপরে যাওয়া লাগবে। তারপরে দুজনই মোটামুটি ক্লান্ত। উফ, তারপরে মনের আনন্দটা যায় নাই বুড়া বয়সে। এই যে নিব।
মন কি বুড়া হয়েছে নাকি?
হাবাদে হাবুজো খুব মজা দেখে নে চিও। দাদা গাদুমনি দাদা বিবার আমার যাক। এই একটা, এটাই প্রথম ঝর্ণা, আরেকটা ঝর্ণা আছে রাস্তায় রেখে আসছি। ওই ঝর্ণাটা অভিজ্ঞতা না নেওয়া পর্যন্ত ওই ঝর্ণা সম্পর্কে এখনও ডিটেলস কিছু জানি না, কিন্তু এই ঝর্ণা দিয়ে যা বুঝছি, এই যে একেবারে যুদ্ধ করে উঠতেছি উপরে। হাই নিব, হাই যে নিব আংজংরাং আবিরাং baskin chel·a chani gadute gadute digi sokbangjok chingade bike ba donba chel·kala chane. Ua ponto renga chingide dal·dake ja·teng ki·sang mikkang gimikan benek nak. Name dongbone.